এইটার জন্য এইটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
সেই জায়গা থেকে একদম একদম। এবং এবং অরিত্র অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, ওর কাছেও ফাইলস রয়েছে। আমরা এখানে যারা রয়েছি তারা প্রত্যেকেই একশো সত্তর চুয়াত্তর পাতার যে কোর্ট অর্ডার সেটা রাত জেগে পড়েছি এবং আজ সেটা নিয়ে কাটাছেড়া করা। অরিত্র, তোমার বক্তব্য, তোমার ভার্সনটা বলো।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ডিএনএ কিংবা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স নিয়ে যে বিতর্ক সেটা আছে। আমি তার মধ্যে আপনাকে বলবো তিরিশ নম্বর পাতার চুরানব্বই নম্বর পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে একজন সাক্ষী, একজন ছাত্রী, পিজিটি সাক্ষী, তার নাম আমি এখানে উল্লেখ করছি না সিকিউরিটি কনসার্নের জন্যে, তিনি বলছেন যে যেদিন অভয়ার সাথে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে তার একদিন আগে সেই ছাত্রী যিনি সাক্ষী হিসাবে উপস্থিত ছিলেন আদালতে, তিনিও ওই সেমিনার রুমে বিশ্রামরত অবস্থায় ছিলেন এবং সেই দিন রাত্রেও কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি মদ্যপ অবস্থায় সেমিনার রুমে ঢুকেছিল। অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে ঈশ্বর সেদিন হয়তো সহায় ছিলেন, তুলনামূলক কনসাস স্টেটে ছিলেন সেই ছাত্রী এবং তিনি চিৎকার চেঁচামেচি করেন, তাই মদ্যপ সে পালিয়ে যায়। সেই মদ্যপ সঞ্জয় কিনা আমরা জানি না, সেটা প্রমাণিত হয়নি যেহেতু সেটা ইনভেস্টিগেশনের পার্ট নয়। কিন্তু এই ছাত্রী বলছেন তিনি সেই চেস্ট মেডিসিনের এইচওডিকে তিনি এই বিষয়টি জানিয়েছিলেন, তারপরেও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। তার মানে প্রথম ও প্রধান জায়গাটাই হচ্ছে একেবারে infrastructure fail, security fail, work place safety for women একদম ফেল। তারপরে আপনি চলে আসবেন একশো পঞ্চাশ নম্বর পাতায়, সেখানে আপনারা পরপর দেখতে পারবেন যে কলকাতা পুলিশ প্রথম থেকে যে কাজগুলো করেছে আমি এক এক করে হাইলাইট করে দিই। সবার প্রথম বিচারক এই কথা স্পষ্টভাবে উল্লেখ করছেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ কেসকে ক্যাজুয়ালি এবং ইনডিফারেন্ট ম্যানারে দেখেছে টালা থানা। এই ইনডিফারেন্ট কথাটা ব্যবহার করেছেন জজ সাহেব নিজে, এবং সেখানে তিনি আপনি যে তিনজনের কথা বলছেন তারা কি কি করেছে সেইটা একটু ঝালাই করে নিতে হবে সেইখানে।
এবং আমি আমি পিসিআরকে বলবো, তুমি যখন বলছো কি কি ব্যবস্থা নেওয়া হবে ওই তিনজন পুলিশের বিরুদ্ধে সেটাও চালাতে।
হ্যাঁ, এবং তারা কি কি করেছে সেটা আমি বলে দিচ্ছি। সবার প্রথম যেটা হয়েছে সেটা হচ্ছে ওইখানে উপস্থিত হয়ে যখন ডক্টর তপাদার, যিনি অভয়ার সিনিয়র ডাক্তার ছিলেন, তিনি প্রথম ওখানে উপস্থিত হন এবং তিনি ওখানে উপস্থিত হন, তিনি প্রথম উপস্থিত হননি, তিনি প্রথম গিয়ে বুঝতে পারেন যে সেক্সুয়াল অ্যাসল্টের কেস হয়েছে এবং ছাত্রী মারা গেছে।
ঠিক
এবং যেহেতু তারা প্রত্যেকেই অভিজ্ঞ চিকিৎসক, তারা প্রত্যেকেই এসে বোঝেন যে মেয়েটি মৃত। তারপরেও টালা থানার আউটপোস্ট থেকে, সরি আরজিকর আউটপোস্ট থেকে টালা থানার কাছে যে ইনপুটটা যায়, যেটা পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টের রিপোর্টেও আসে, টালা থানা কেসটা রুজু করে যে আনকনসাস অবস্থায় একজন মহিলাকে পাওয়া যাচ্ছে। আপনি ভালো করে ভেবে দেখুন, হাসপাতাল চিকিৎসকরা বলছেন মেয়েটি মারা গেছে, সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে, প্রশ্ন থেকে যায় যদি আনকনসাস থাকতো তার মানে প্রাণ ছিল, তাহলে আনকনসাস অবস্থায় পুলিশ যদি ইন্টারভেন করতো তাহলে প্রাণ বাঁচানো যেত।
ঠিক। অরিত্র, অরিত্র একবার একটু ইন্টারাপ্ট করছো, কবিতা দিয়ে একটু বলবেন বলছি।
আচ্ছা, এই পয়েন্টে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বলছি, যখন অর্ক, ডক্টর অর্ক সাক্ষ্য হচ্ছে।
হুম হুম এইদিকে এইদিকে দিদি এদিকে
যখন ডক্টর অর্ক সাক্ষ্য গ্রহণ হচ্ছিল তখন যখন জজ সাহেব ওনাকে প্রশ্ন নিজে থেকেই করতে থাকেন যে আপনি যখন বডিটা দেখতে পেলেন তখন আপনি কি করলেন, তখন অর্ক
হ্যাঁ, অর্ককে একদম প্রথম যে দেখেছিল বডিটা।
যে সেমিনার রুমে ওর সঙ্গে যারা ডিনার করেছিল ডক্টর অর্ক একজন ছিলেন, তা একজন উনি বলছেন যে আমি চুপ করে দাঁড়িয়ে আছেন, তখন জজ সাহেব ওনাকে ধমকে সুরে বললেন আপনি চুপ করে দাঁড়িয়েছেন কেন, কেন আমি কেন প্রশ্ন করছি, আপনি তো একজন সাধারণ মানুষ নন, আমি তো আপনি তো একজন ডাক্তার, তাহলে আপনি একজন মানুষকে যখন এইভাবে অবস্থায় পেলেন তাহলে আপনার ভূমিকা কি ছিল?
ঠিক।
তখন ডক্টর অর্ক কিছুই উত্তর দিতে পারলেন যে আমি দৌড়ে গেলাম, দুজন ইয়েকে মানে আরও যারা জুনিয়র ডক্টর আছে তাদেরকে, মেয়ে ডাক্তার তাদেরকে আমি ডেকে আনলাম। তাহলে এক্ষেত্রে হচ্ছে যে অভয়া যে আনকনশিয়াস অবস্থায় যেটা উনি বলছেন সে পড়ে আছে, তাকে একটা মেডিকেল ট্রিটমেন্টও দেওয়া হয়নি, সেটা কেন?
আচ্ছা, আমাকে একটা একটা কথা বলুন তো, এগুলো দর্শকের প্রশ্ন, খুব নির্দিষ্টভাবে, মানে আমি মানছি যে আপনার যে মক্কেল সঞ্জয় সে কিছু করেনি, কিন্তু করলো কে?
আচ্ছা
মানে আমি যদি আপনাকে দিদি হিসাবেও জিজ্ঞেস করি, আরে কেউ তো ধর্ষণ করেছে, কেউ রেপ করেছে, মার্ডার করেছে,
আচ্ছা এর আগে হ্যাঁ এর আগে দুটো ভালো পয়েন্ট বলি, সেটা হলো ভিসেরা রিপোর্ট আমাদের কাছে এখনো আসেনি, ওর রায় ঘোষণা হয়ে গেল, এবং আমরা যে অভয়ার যে লাস্ট যে মোবাইল
এটা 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 বড় বড় দাবি করছেন আপনি, এটা গ্রিডে এবং ব্রেকিং লাইন্স হিসাবে লেখা উচিত যে ভিসারা রিপোর্ট এখনো আসেনি।
আমরা আমাদের কাছে তো আমরা এটা পাইনি, আমি তো পাইনি।
বেশ, আর
হুম আর যেটা ডিফ্যাক্টো এটা উল্লেখ করেছেন ওনার আর্গুমেন্টে যে ভিসেরা রিপোর্ট তো স্যার এখনো আসেনি।
না, কিন্তু কেন সঞ্জয়ের ফাঁসি হবে না?
হুম আমি আপনাকে এটাই প্রশ্ন করছি যে ভিত্তিতে আপনি এভিডেন্স আপনি যে কালেকশন করেছেন বা আপনাদের কাছে আছে তার ভিত্তিতে আপনি কতটা সার্টেন যে সঞ্জয় এটা কাজটা করেছে বা সঞ্জয় এর সঙ্গে যুক্ত?
সঞ্জয়কে তো সিসিটিভিতে দেখা গেছে, হেডফোনে সঞ্জয় ছিল।
সিসিটিভিতে সিসি সিসিটিভি কভারেজ তার তো দেখাও যাচ্ছে না যে সঞ্জয় কোন দিকে গেছে। আপনি এরপরেও আর কি কি
কি বলছেন? সেমিনার রুমে আমি পিসিআরকে বলবো, লং শটে যখন কাটছেন সেমিনার রুমের এই যে ছবিটা পেছনে ভালো করে আপনি যদি দেখেন, সেমিনার রুমটা যে সেমিনার রুমে এই সঞ্জয় তো গেছিল, এই এই যে সেমিনার রুমের যে ছবি এবং তারপরে যে অ্যানিমেশনটা আমি দেখাবো, সেমিনার রুমে যে দরজা দিয়ে ঢুকেছিল,
গেছিল কিন্তু হুম না, আপনার যে সিসিটিভিটা সেখান থেকে তো সেমিনার হল অনেক ভেতরে, আপনার তো কভারেজই আসছে না।
হ্যাঁ এটা কি বলছে অরিত্র, মানে সেমিনার রুমের তো সিসিটিভি ছিল, আমি তো তাই জানি।
হ্যাঁ, একটা তখন একটাই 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 সিসিটিভি ছিল যেটা ওই এন্ট্রান্সের মুখে, আর কোনো সিসিটিভি ছিল না। এখন ইমপ্ল্যান্ট করা হয়েছে।
হ্যাঁ, সিসিটিভির অভাব রয়েছে, সিসিটিভির অভাব ছিল।
হ্যাঁ হ্যাঁ এখন ইমপ্ল্যান্ট করা হয়েছে, তখন কোনো সিসিটিভি ছিল না।
এবং সিসিটিভি বসানোর জন্য টাকা স্যাংশন করা হয়েছিল, সেই টাকাটা চুরি হয়ে যায়, সিসিটিভি ওখানে বসানো হয়নি।
দু হাজার বাইশ সালে কেন্দ্র সরকার সাড়ে তিন কোটি টাকা দিয়েছিল R G Kar national medical college, এই দুটি কলেজকে মিলিয়ে যে সিসিটিভি বসানো, কিন্তু সিসিটিভি বসানো হয়েছিল মানে সেই টাকা স্যাংশন হয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তারপর সন্দীপ ঘোষ সেই টাকা মেরে নিলেন। কত টাকার ভাগ কালীঘাটে গেল, ক্যামাক স্ট্রিটে গেল, কেউ জানলো না, সিসিটিভি বসলো না।
কিন্তু আমি আমি যদি সেমিনার রুম প্লাজমাটা এখানে যদি একবার দেখানোর জন্য বলি, যেখানে এই যে এত লোক, এটা অবশ্যই কন্টামিনেটেড হবে, মানে প্রমাণ নেই। ভালো করে দিদি দেখুন, এটা দিয়ে সঞ্জয় গেছিল। আপনার বক্তব্য আপনারটা জানতে চাই। এই যে সেমিনার রুম, এই দরজা খুলে সঞ্জয় গেছিল, এই যে এই জায়গাতে অভয়াকে পাওয়া গেছিল,
না না, এখানে কি করে না সেসব আমি জানি, আমি ক্রাইম সিন ইয়ে করেছি, নিজে পিও নিজে পিও ভিজিট করেছি।
আপনি নিজে গেছিলেন এখানে? তা এটা এটা একবার দেখে বলুন যে এটা এটা কি ঠিক রিপ্রেজেন্টেশন এই ছবিটা যেটা এটা এই মুহূর্তে দরজাটা খুলছে, দরজা খুলে এখান দিয়ে সঞ্জয় গেছিল, সঞ্জয় গিয়ে এখানে অভয়ার বডি পাওয়া গেছে।
এই যে জায়গাটা, এটা অনেক ভেতরে সেমিনার হলে।
হ্যাঁ, এই তাই সেটা সঞ্জয় তো জানবে, ও তো প্রতিদিন আসতো।
হ্যাঁ শুনুন, সেটা কথা না, আপনি যে ফুটেজটা পেয়েছেন যার ভিত্তিতে সঞ্জয়কে গ্রেপ্তার করা হলো, সেই ফুটেজটা কোথাকার সেটা আপনাকে আগে জানতে হবে। একটাই মাত্র ওই ফ্লোরে সিসিটিভি ছিল এবং তার কভারেজে না, তার কোনো কভারেজই নেই যে কভারেজ।
মানে এখানে কোনো সিসিটিভি ছিল না, এটা আপনারা আদালতে বলেছেন?
হ্যাঁ, আমরা বলেছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।